সাতক্ষীরায় সিভিল সার্জন ডক্টর আব্দুস সালামের অপসারণের দাবিতে বিক্ষোভ, মানববন্ধন ও সিভিল সার্জন অফিস ঘেরাও কর্মসূচি পালন করেছেন জেলার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, শ্রমজীবী মানুষ ও ভুক্তভোগী সাধারণ রোগীরা। সোমবার সকাল এগারোটার দিকে সাতক্ষীরা শহরের খুলনা মোড়ে সাতক্ষীরা জেলাবাসী ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন সাতক্ষীরা জেলা ভূমিহীন সমিতির সভাপতি কাউসার আলী, পরিচালনা করেন সাধারণ সম্পাদক মফিজুর রহমান। বক্তারা অভিযোগ করে বলেন, ডাক্তার আব্দুস সালাম প্রশাসনিক দায়িত্ব থেকেও অনৈতিক ও অপেশাদার আচরণে লিপ্ত। তিনি অফিসে নারী কর্মীদের হয়রানি করেন, নিয়মিত মদ্যপান করেন এবং অফিস সময়েও মাতাল অবস্থায় আসেন। সরকারি দায়িত্বকে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করার অভিযোগও তোলা হয় তার বিরুদ্ধে।
তার অপারেশনের দাবিতে আজকে আজকে এই মানববন্ধন আমরা বলতে চাই।
সাতক্ষীরা সচেতন মহল মনে করছে, যদি বিষয়টি দ্রুত সমাধান না হয় তাহলে জেলার স্বাস্থ্য ব্যবস্থায় আরও অরাজকতা ও অনাস্থা তৈরি হতে পারে। Masudul Haque, Kaalchakra twenty four.